Hello guys, I love you too. মেয়েদেরকে I love you three. Hello guys, I love you too. মেয়েদেরকে I love you three.
Hello guys, welcome to my channel. আপনারা দেখছেন life with Babai. Thumbnail and intro দেখে তো আপনারা বুঝতেই পেরে গেছেন ভিডিওটা কেমন হতে চলেছে। তো আপনারা দেখতে থাকুন আর পাশে থাকুন। আমরা এখন যাচ্ছি আমাদের গ্রাম থেকে একটু দূরে পাশের গ্রামেই একটা দাদার বাড়িতে। দাদার বাড়ি মানে তারা সেই বাড়িতে থাকে না অবশ্য, ওইখানে যাচ্ছি। তো সামনে দাদাটা দাঁড়িয়ে আছে, তো ওই দাদাটা আমরা যাচ্ছি এখন। আপনার গ্রামের সুন্দর অপরূপ দৃশ্য উপভোগ করতে করতে আমাদের সঙ্গে চলুন। আজকে আমাদের দিকে মেঘ করেছে, বৃষ্টি পড়বে মনে হয়, প্রচুর মেঘ।
একটু রিভিউ দে, আমি খাওয়ার রিভিউ দে,
আর তো যাচ্ছি, দাদাটা আম খাচ্ছে, দেখতে থাকুন, পাশে থাকুন। তো আমার পেছনে ভাই একটা ভাতিজা আর তো আরেকটা ভাই। যাচ্ছি সবাই মিলে এখন, দেখতে থাকুন, পাশে থাকুন ব্লগটা। তার পেছনে অনেক ইন্টারেস্টিং জিনিস আছে সামনে। তো ভাই একটু রিয়াকশান দিই এখন। যাচ্ছি, এই গ্রামটার নাম হচ্ছে হঠাৎ পাড়া।
যা একটু রিভিউ।
এই গ্রামে একটা দাদা আছে, এই দাদাটাকেও ডাকতে চাইছিলাম, ডাকলো ওরা, কিন্তু দাদাটা বেরোলো না।
সজল আছে নাকি? দেখা দূর চলো।
দেখো ডাকছে সবাই এখন।
বাড়িতে কেউ আছেন?
সজল বুড়া বুখুরা।
সামনে ছেলেপিলেরা মেয়েগুলো খেলা করছে, ছোটো ছোটো বাচ্চারা, ভাই বোনেরা। দেখুন, চলো দেখাচ্ছি আপনাদেরকে, দাঁড়ান একটু,
মান্ডা পাওয়া যাবে শুনতে।
দাঁড়ান দেখাচ্ছি। এত দেখুন ভাই বোনেরা খেলা করছে, মুখটা বোনটা লজ্জা পেয়ে গেছে। তো মাটির জিনিসপত্র নিয়ে খেলা করছে। যাচ্ছি, তো স্নান করছে, স্নান করে আসলো। তো যাচ্ছি আমরা সবাই মিলে। সামনে দেখুন দৃশ্যটা। আমাদের বিকেলে সমস্ত ছেলেমেয়েরা তো দেখুন জল নিতে আসছে, পাড়ার বোনরা। আমরা যাচ্ছি এখন
ও ফ্রিতে দিবে টপা মারবি তো,
ফ্রি মানে ফ্রি।
রাস্তা দিয়ে।
ওটা শুধু মার যায় মক।
হ্যালো গাইস, একটা
দেখুন দাদাটা একটু রিয়াকশন দিবে এখন, দেখুন।
হ্যালো গাইস, আমরা এখন
তো হাসছে দাদাটা, লজ্জা পেয়ে গেছে।
বল বল।
তো দেখুন এখন আমাদের গ্রামের কিছু দৃশ্য দেখাবে আপনাদেরকে।
হ্যালো গাইস, আমরা ভিডিও বানাতে যাচ্ছি রাস্তাতে।
হ্যাঁ বল বন্ধু।
এখানে বসে আছে আমাদের পরিচিত কিছু লোক।
দেখুন দেখুন দেখতে থাকুন, পাশে দেখুন।
এখানে একটা মার্শাল ঘর তৈরি হলো নতুন। ওদিক দেখা,
দেখুন আমাদের গ্রামের একটা মার্শাল, এইদিকে জল, বর্ষার যখন জল হয় না তখন এটা দিয়ে আর কি জল দেয়
এটাতে জমিতে জল দিবে, চাষ হবে ধান।
যেটা মুখটা দেখে আসছি ওই
মার্শালে।
হ্যাঁ,
মুখটাই আছে, কোনো পাল্টিনি, দাড়ি কাটছে না কিছু
দেখুন দাদাটা এখন কি বলে,
সামনে ভালো বাটা ভালো।
কাটছে।
দেখুন দাদাটা এখন কি বলে।
Hello guys, I love you too. মেয়েদেরকে I love you three, R ছেলেদেরকে বোকাচোদা।
I love you too.
এই বোকাচোদা।
ও এই জায়গা না ভালো রিভিউ হবে রে।
ক্যামেরাম্যান, জলদি ফোকাস করো।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আপনারা এখন যাচ্ছি। আমাকে একটা এই গরুটা ঢিপাইছিল গাইস, এক্ষুনি হলে আমাকে মেরে দিত গাইস। তো যাচ্ছি, দেখতে থাকুন কি সুন্দর মেঘ করেছে। বৃষ্টি হয়নি অবশ্য, কিন্তু মেঘটা প্রচুর করেছে। আর তো চলে আসলাম। দেখবেন গাইস এখনই দরজাটা ভেঙে দিল, দরজাটা ভেঙে দিল দুজন, ওরা ভাই আর ভাতিজাটা মিলে। এখন গেট খুলবে, গেটটা এদের খুলে যাচ্ছে জানেন, অল্পতেই,
ब्रदर खुलेगा खुलेगा।
চাবি লাগে না, শুধু ঠেললেই খুলে যাচ্ছে। এখন তো তালা লাগিয়ে দিলাম, এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। তালা লাগাচ্ছে দাদাটা, লাগা হয়ে গেল, এখন বেরিয়ে যাব। তো বেরিয়ে যাচ্ছি, বাড়ি চলে যাব। আবার আমি ফেলে দিলাম এবার ভাই। তো হয়ে গেল আমাদের, এখন বাড়ি যাচ্ছি গাইস। এখন like comment share and subscribe করে দিয়ে চলে যান। আবার আসছে নতুন ভিডিও আসবে।